ভেজালযুক্ত প্রেম প্রীতি ভালোবাসা বাদ দিয়ে আমার এই ভেজাল মুক্ত, হ্যাঁ আমার এই ভেজাল মুক্ত ভিডিও দেখুন এবং বিনোদন নিন। ভালো লাগলে দেখবেন, না হলে না দেখবেন না, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এখনকার এখনকার যুগে যেসব মানে ভেজালযুক্ত ভালোবাসা, ভাই বিশ্বাস করেন আপনি তার থেকে আমার এই ভেজালমুক্ত ভিডিও দেখবেন এবং আনলিমিটেড বিনোদন নেবেন, ঠিক আছে? সো আমি কাউকে বলবো না যে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। যদি ইচ্ছা হয় তাহলে কমেন্ট করবেন, না হলে করবেন না, সেটা এখন তো আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ আপনি আপনার ফোন দিয়ে এমবি খরচ করে ভিডিও দেখছেন, এটাই অনেক। তো এর বিষয়ে কিছু বলবো না, শুধু একটাই বলবো যে সব কিছু বাদ দিয়ে আমার মতো এরকম ভেজাল মুক্ত ভিডিও দেখুন ভাই। জীবনে প্রেম প্রীতি ভালোবাসা অনেক করছি, অনেক থাকা গেছি, মানে সবগুলোই ভেজাল। তাই সবগুলো বাদ দিয়ে আমি আজ থেকে লেগে পড়লাম কি ভেজাল মুক্ত, মানে সম্পূর্ণ নির্ভেজাল মুক্ত ভিডিও করতে।